এদেশে তারা দিন কায়েম করেছেন। এখন বড় বড় লেকচার যারা মানে তাদের সেই সময় কোনো খবরও ছিল না। যাদের হাতে হাজার হাজার লক্ষ মানুষ মুসলমান হয়েছে, ইসলামী তাহজিব তামাদ্দুন শিখেছেন, নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, শরীয়তের আমলগুলো যারা তাদের থেকে শিখেছে, কথা বলে ঠিক না ঠিক? তখন তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আর এখন মডার্ন ইসলাম নিয়ে নাচতেছে, কাটতে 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 ইসলামটাকে একেবারে ই করে দিস. নামাজ টুপি লাগে না, দাড়ি লাগে না, তসবি লাগে না, জায়নামাজ লাগে না, নিয়াত মুখে লাগে না, নামাজের পরে মোনাজাত লাগে না, কবর জিয়ারত লাগে না, ইসালে সব লাগে না। কি কথা বলেন না কেন? আরো জোরে বলেন, ঠিক না ভাই ঠিক? এগুলোর দরকার নাই, নিয়াত মৌখিক বলার দরকার নাই, আজানের পরে মোনাজাতের দরকার নাই। এগুলো কি? এগুলোর মধ্যে কি ইসলাম? পোশাকের মধ্যে কি ইসলাম? দাড়ির মধ্যে ইসলাম? টুপির মধ্যে ইসলাম? পাঞ্জাবির মধ্যে ইসলাম? আরে ভাই, ইসলাম টুপি, দাড়ি, তসবি, জায়নামাজ, পাগড়ির মধ্যে নাই, তাই ইসলাম ঢুকছে কোন জায়গায়? ইসলাম খালি রেলির উপরে, রাস্তায় নামবা, দুইটা শোডান মারবা, বাস ইসলাম হয়ে গেল। ইসলাম হইল আগে ব্যক্তিগত জীবনে। কথা বলেন ঠিক না ঠিক? যে ব্যক্তি তার ব্যক্তিগত জীবনে ইসলামকে কায়েম করতে না পারবে, আপাদমস্তক নবীর সুন্নাতের নমুনায় কোরআন সুন্নাহর আদর্শে নিজের জীবনকে গঠন করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তির দ্বারা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে না, হবে না, হবে না। কথা বলেন ঠিক না ঠিক? আগে ব্যক্তি, আগে কি? জোরে বলেন, আগে কি? আগে ব্যক্তি। আমার নিজের ভিতর ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। আমার মধ্যে নামাজের খবর নাই, আমি চোদ্দ বুধে নামাজের দাওয়াত দিলে কেউ আমার ডাকে সাড়া দেবে না। কি কথা কয় না কেন? আমি দাঁড়িয়ে রাখি না, আরেকজনকে দাঁড়িয়ে তালিম দিলে সে কি দাঁড়িয়ে রাখবে? রাখবে না। ইসলাম হলো আগে ব্যক্তি জীবনে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, আগে নিজে, আগে কি? জোরে বলেন, আগে কি? আমরা কি নিজেরা ইসলাম নিজেদের ভিতরে প্রতিষ্ঠা করতে চাই? কে কে চায়? কে কে চায়? হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মোহতারাম হাজিরিন, ভালো করে বুঝবেন। আমার আর একটা গল্প মনে পড়ছে, ঘুমু এই কথাটা। যারা বলে যে এই পীর মাশায়েখ এগুলো কি এর নতুন আমদানি, আমরা কোরআন হাদিসের কথা বলি, বাস এইটাই, এইটাই ইসলাম। আমরা তো মানি। আমাদের যারা পীর মাশায়েখ ওলামায়ে কেরাম, তারা কি কোরআন সুন্নাহর বাহিরে? কথা বলেন, বাহিরে? কিন্তু আমাদের কথা হলো, তোমরা যেইভাবে আমল কাইটা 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 ওয়াজিব মানে মুস্তাহাব মুস্তাহাসান যে আমলগুলোকে রবের দরবারে অতি কাছাকাছি নিয়ে দেবে, এগুলো কাইটা সিধা ফাইটা সিধা দর্জির কাজ করো, আমাকে এইটা ভালো লাগে না। সিরেফ কথা, কথা বলেন ঠিক না ভাই ঠিক? এইটা আমরা পছন্দ করি না, কারণ আমরা সুন্নাতকে ভালোবাসি, নবীকে ভালোবাসি। কথা বলেন ঠিক না ভাই ঠিক? কে কে ভালোবাসেন হাত তুলে দেখেন। নারায়ে তাকবীর।
এক বেড়ায় শ্বশুর বাড়ি রওনা দিস. কোন বাড়ি? কথা কয় না, সবাই কথা বলতে হবে। কোন বাড়ি? শ্বশুর। বেড়ায় ছিল একটু গরিব, অর্থ সম্পদ বেশি একটা নাই। এখন ওই এ জায়গায় ও জায়গায় চার দোকানে বসে আর শোনে যে অমুকে আলাদিনের চেরাগ পাইছে, অমুকে পিলার পাইছে, অমুকে হঠাৎ ধনী হয়ে গেছে। ওনারও একটু হঠাৎ ধনী হওয়ার শখ যাচ্ছে। কথা বুঝেন নাই? এখন মনের মধ্যে কল্পনা জল্পনা, আল্লাহ অমুকে এত কিছু দেয়, অমুকে ইয়ে পায়, আমারে কিছু দিতে পারে না। হাঁটতে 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 শ্বশুর বাড়ি রওনা দিছে। শ্বশুর বাড়ি যাইতে বাজে এক নদী, নদীর পাড়ে যাইয়া ভাটা লাগছে চর, বালুর চর, চর দিয়ে হাঁটতে আছে কাপড় কাচাইয়া। এখন শুধু ওই জায়গায় বসে মনের মধ্যে আল্লাহ আমারে কিছু দিতে পারে না, আমারে কিছু দিতে পারে না। হঠাৎ করে পাইছে, কি পাইছে উনিও জানে না। কাদা কাদা মাখানো, তাকে চকচক করে ওইটা ধরছে, ধরে লইয়া গেছে খালের পাড়ে ধুইতে। কি করতে গেছে? শ্বশুর বাড়ি যাবে, কাদা লাগাই নেই নিয়ে যাওয়া যায়, ওটা কি ব্যাগে রাখা যায়? ধুয়ে ধুয়ে ঢুকান লাগে না, পরে না হয় বিবেচনা করবে আসলে এটার মধ্যে কি। ধুইতে যাইয়া পানির স্রোত তো বেশি, হঠাৎ করে হাত ফসকা গেছে। কথা বুঝেন নাই? এখন তো অবস্থা, একে তো পায় না, তারপর আবার কি পাইছে। এঙ্গা পাইলাম কা ধুইলাম কা, পাইলাম কা, কথা বলেন, পাইলাম কা ধুইলাম কা। কতক্ষণ পর পর শুধু এইটাই, পাইলাম কা ধুইলাম কা। শ্বশুর বাড়ি গেছে, বসছে খাইতে, শালা সুমন্দি শ্বশুর শাশুড়ি সব এক জায়গায়, জামাই আসছে ভালো মন্দ খাওয়াইবে। এখন কতক্ষণ পর নিয়ে আসছে, পাইলাম কা ধুইলাম কা। পাশে ছোট শালায় অনেকক্ষণ পর ভাত যে খাওয়া হয়েছে, হাত ধরে টাইনে নিয়ে রুমের মধ্যে লেগেছে। অদুল্লা ভাই, তুমি কি পাইছো আর কি ধুইছো? সব কথা যখন শুনছে, এখন শালারও মাথা খারাপ হয়ে গেছে, ধোয়ার চাই আদোয়াই ভালো হল নাই। কি কথা কেন না? ধোয়ার চাইতে এই নতুন বর্তমানে মডার্ন ইসলাম পাইয়া যারা লাফালাফি করতেছেন যে আমার এইটাই মনে হয় ঠিক, যুবক ভাইরা এইটাই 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 এইটাই, আলেম ওলামা পীর মাশায়েখরা এত বোঝা ভরে আমাদেরকে আমল দিছে, সহজ তো এইটাই। একটা জিনিস মনে রাখবেন, এই দেশে ইসলাম প্রচার করছেন হক্কানি ওলামায়ে কেরাম পীর মাশায়েখ, কথা বলেন ঠিক না ঠিক? তারা আমাদের আসল, তাদের থেকে দিন শিখেছি, তাদের কাছ থেকে দিন বুঝেছি, তাদের কাছ থেকে কোরআন শিখেছি, হাদিস শিখেছি, ইসলামী তাহজিব তামাদ্দুন শিখেছি। অতএব নতুন মডার্নের দরকার নাই আমাদের কাছে, ওই ধোয়ার চাইতে আদোয়াই ভালো। কথা বলেন ঠিক না বা ঠিক? ধুইতে যাইবেন তো বিপদ আছে, কি কথা কন না? ধুইতে যাইবেন তো কথা কন না, ধুইতে যাইবেন তো বিপদ আছে। কোন দিকে আপনি দোয়া দিবেন বলেন? আপনি কি মোস্তাহাব সাইডে দিবেন? কে কথা কন? আপনি মোস্তাহাব সাইডে দিবেন? আপনি কি সুন্নাত সাইডে দিবেন? ছাড়বেন? আপনি কি মুস্তাহাসান গুলোকে বর্জন করবেন? আপনি যে সমস্ত আমলগুলো আত্মার খোরাক, এই আমলগুলোকে সাইডে দিবেন?
শুধু ফরজের মধ্যে ইসলাম না। পবিত্র কোরআনুল কারীম আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা। লেকচার তো ভালোই জানেন, মেম্বারে গাদাইয়া চেয়ারে বইসা উদখুলু ফিস সিলমি কাফা, উদখুলু সিলমি কা উদখুলু ফিস সিলমি কাফা, এই আয়াতটা নাজিল হয়েছে কোন শানে? এটা বর্ণনা করেন না কেন? শানে নজুলটা বলেন না কেন মানুষের সামনে? কেন নাজিল হলো এটা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাকি উম্মে সালামা? ইনি যখন মুসলমান হয়েছেন তখন তিনি উটের গোশত খাওয়াকে অপছন্দ করতেন। কিসের গোশত? উটের গোশত হালাল না হারাম? কথা কন না, হালাল না হারাম? আমরা কি হালাল জানি? কি কথা কন না, হালাল জানি? প্রত্যেক দিনে তো খাই মনে হয় নাকি? কিন্তু এটা কি হালাল? তো ওই সময় যারা অমুসলিম ছিল, কাফের ছিল, তারা এই উটের গোশতকে কি মনে করত? খাইতো না, উট গরু এগুলো খাইতো না, অপছন্দ মনে করত। তো তিনি যখন মুসলমান হইলেন, এই উটের গোশত তিনি খাইতেন না, দিলে ওটাকে মানে এড়াই এড়াই যাইতেন। তো ঘটনাক্রমে নবীজির কাছে এসে বর্ণনা করেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী সে উটের গোশত খাইতে চায় না। তো তাকে ডাকলেন নবীজি, কি ব্যাপার, তুমি কি উটের গোশত খাও না? তুমি কি এটাকে হারাম মনে করো? না ইয়া রাসূলুল্লাহ, আমি হারাম মনে করি না, এমনিতেই খাই না, আমার ভক্তি হয় না, আগে খাই নাই যেহেতু এই জন্য আমার অতটা তৃপ্তি হয় না, কিন্তু আমি এটাকে হালাল মনে করি। তখন আয়াত নাজিল হলো উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামে ঢুকেছো তো পরিপূর্ণভাবে ঢুকো। সুবহানাল্লাহ বলবেন না? ইসলামে ঢুকেছো তো পরিপূর্ণভাবে ঢুকো। তাই সাহাবী কেবলমাত্র উটের গোশতটা কি করছে? এনকার করে নাই, হারামও মনে করে নাই, খায় নাই, খাওয়াটা থেকে একটু দূরে রইছে, ভক্তি হয় না এইটা বলেছে, কিন্তু এটাকে সে হালাল জানেছে। কিন্তু তারপরও আল্লাহ বলছে ইসলামে ঢুকছো তো ভালো করে ঢুকো। তা এখন এইটাকে আপনি কোন পর্যায়ে নেবেন বলেন? তার মানে হচ্ছে ইসলামের হালাল যেটা সেটাকে মানতে হবে। ইসলামের কতগুলো মৌলিক দিক আছে, ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, ফরজে কেফায়া, সুন্নাত, মুস্তাহাব, মুস্তাহসান, মুবাহ, এই কয়টা নিয়ে হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? আর একটু জোরে কন না সুবহানাল্লাহ। এক নম্বরে কি বলেন? ফরজ। এক নম্বরে কি? দুই নম্বরে কি? ওয়াজিব। তিন নম্বরে কি? সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে। চার নম্বরে কি? ফরজে কেফায়া, ফরজে কেফায়া। পাঁচ নম্বরে হলো মুস্তাহাব, তারপর হলো মুস্তাহসান, তারপর হলো কি? মুবাহ।
এর প্রত্যেকটার আবার শরীয়তের বিভিন্ন সাইড আছে, হুকুম আছে, কিন্তু এই সবগুলো নিয়ে হইল ইসলাম। আপনি একটারে সাইরা দুইটারে আউট করে একটারে শক্ত করে ধইরা আপনি বলবেন যে এইগুলো হইলেই চলে আরগুলো হইলে হয় না, তার মানে আপনি পরিপূর্ণ ইসলামের দিকগুলোকে মানতেছেন না। আপনার ওই উদখুলুস সিলম খুলুফিস সিলমে কাফা, এইটা আপনার হচ্ছে না। আমরা সব নিয়ে থাকতে চাই। কে কে চাই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সব নিয়ে থাকতে চাই। এটাই আউলিয়া কেরাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? কাটতে কাটতে আর কতদূর কাটবে বলেন? কাটতে কাটতে তো সবই দিল শেষ কইরা, কাটতে সিধে কাটতে সিধে এক দিয়া আবার পরে আবার ওটা মাফও চাই, ক্ষমাও চাই, এটা ভুল হয়েছে। তাহলে এইটা বোঝেন, তাই আগে ভাগে এটা সারলে কেমন হয়? আর একটা গল্প কম, গল্প শুনতে তো খুব ভালোই লাগে না? আর একটা বলি, শিক্ষণীয়, প্রত্যেকটা কথা কিন্তু শিক্ষণীয় কথা। এক দেশে শিয়ালের খুব উৎপাত, কি বলেন? সবাই কয় না, শিয়াল, খুব শিয়াল। ওই দেশে হাঁস মুরগি থাকে না, খাইয়ে ফেলায়। তো রাজার কাছে এসে বিচার দিয়েছে, হুজুর শিয়ালের উৎপাদে থাকতে পারতেছে না, শিয়াল মারার ব্যবস্থা করেন। রাজা মন্ত্রী পরিষদ বসাইয়া বলল যে প্রাণী তো নিধন করা যায় না, কিছু মারতে হইবে, কিছু রাখতে হইবে। এখন কোনটা মারবো আর কোনটা রাখবো? তারা সিদ্ধান্ত নিল, ঠিক আছে, বাচ্চাগুলো উঠতে উঠতে বয়স কি এগুলো থাকুক, বুড়াটাও কয়েকটা রাখা দরকার। কথা বুঝেন নাই? এখন কয়টা বুড়ো আছে বাঁচবো কিভাবে? এক কাজ করবা, রাত্রিবেলায় ডিউটি দিয়ে দিয়েছে, ঝোপে যাবে, এখানে ওখানে তোমরা থাকবা। যেই শিয়ালের ল্যাজ এক বিঘাতের উপরে চলে গেছে, এক বিঘাস তো রাইখা বাকিটা কাটটা ব্যাগের মধ্যে নিয়ে এনে গুনবো যে কয়টা বুড়া শিয়াল আছে, পরে সিদ্ধান্ত নেব কোনটা রাখা যায়। যেই কাজ সেই কথা। মন্ত্রী পরিষদের মিটিং এ যেটা পাশ হয়েছে, লোক ফিট করে দিছে।